দর্শক, আপনারা এটিএন নিউজ দেখছেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে। আজকে আপনাদের সঙ্গে রয়েছে আমি জান্নাতুল ফিরদাউস কবিতা। আজকে আমরা কথা বলবো বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি চলছে, বা যদি একটু বলি অর্থনৈতিক মন্দার এই সময়টাতে আসলে বাংলাদেশের কৃষি অর্থনীতির গতি প্রকৃতিটা কিরকম, সেটা নিয়ে একটু আজকে আমরা কথা বলতে চাই। এবং কথা বলার জন্য আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি MD Amir Hossain FCA, Abedin equipment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। আপনি কেমন আছেন স্যার?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং ধন্যবাদ এটিএন নিউজের সকল দর্শক শ্রোতাদেরকে যারা এই অনুষ্ঠানটা দেখছেন।
জি জি স্যার, শুরুতেই আমরা একটু সামগ্রিকভাবে জানতে চাই কৃষি অর্থনীতির আসলে বর্তমান কি অবস্থা চলছে?
জি, ধন্যবাদ। আপনার বাংলাদেশে আপনি জানেন যে আসলে সকল ব্যবসা প্রতিষ্ঠান এখন চ্যালেঞ্জের মুখোমুখি। যেসব বিজনেস হাউসগুলি আপনার যেই ব্যবসায়ী করছেন, কিছু স্পেসিফিক খাত ছাড়া আর বাকি সবাই কিন্তু একটা চ্যালেঞ্জের সম্মুখীন।
জি জি
একটা হচ্ছে আমাদের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, এটা তো আছেই, যেটা আমরা আসলে কোনো প্রেডিকশন করতে পারছি না যে আমরা কবে নাগাদ একটা মানে স্বাভাবিক অবস্থায় আমরা ফিরব বা স্বাভাবিক অবস্থায় আমরা চিন্তা করব, এটা একটা বিষয় আছে।
চলছে
উপরন্তু আপনার যেহেতু রাশিয়া ইউক্রেন যুদ্ধ আপনার প্রায় 2 বছর ধরে চলছে এবং এক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড যে সাপ্লাই চেইন সেটা আসলে কিন্তু অনেকটা হুমকির সম্মুখীন, অনেকটা চ্যালেঞ্জের সম্মুখীন।
চলছে,
আমাদের বর্তমানে জানেন যে আপনি যে ডলার সংকট আছে, এই ডলার সংকটের কারণেও কিন্তু আমরা একটা সমস্যায় আছি, যেহেতু আমাদের এই যে ইম্পোর্টগুলি নির্বিঘ্ন করা যাচ্ছে না এবং এক্ষেত্রে আপনার আমরা মোটামুটি একটা ভালো চ্যালেঞ্জের মধ্যে আছি।
হুম জি জি, এই যে বর্তমান যে ডলার সংকটের কথা বলছিলেন, তার সাথে যদি একটু যোগ করি মুদ্রাস্ফীতির যে ঊর্ধ্বগতি, আমাদের বাংলাদেশের কৃষির উপকরণ সমূহের সহজলভ্যতার ক্ষেত্রে আসলে কৃষকরা কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন? আপনারা তো মাঠ পর্যায়ে কাজ করছেন সবাইকে নিয়ে, কৃষি উৎপাদন ব্যাহত হওয়ার কোনো আশঙ্কা আছে কিনা সামনে?
দেখুন, বাংলাদেশে আমরা ইনফ্রাস্ট্রাকচারগত অনেক ডেভেলপমেন্ট হয়েছে, ইতিমধ্যে কমিউনিকেশনে একটা ব্যাপক উন্নয়ন হয়েছে, এটা সঠিক জিনিস এবং সবাই এটা অ্যাকসেপ্ট করছেন।
হুম জি
তো আমাদের এখন একটা অর্থনীতিতে আপনার যখন এই যে মুদ্রাস্ফীতি যেটা বলছেন আপনি, এটার আসলে রুট কজটা কি?
হুম
রুট কজটা হচ্ছে কিন্তু আসলে মেইন হলো জ্বালানি। জ্বালানি হলো একটা বিষয়।
জি।
আরেকটা বিষয় হচ্ছে বৈদেশিক মুদ্রা, যে বৈদেশিক আর্নিং একটা দেশের, বাংলাদেশের মতো একটা দেশ কিন্তু আসলে আমরা বেসিক্যালি আমদানি নির্ভর। আমরা যেটুকু প্রোডাকশান করি সেখানেও কিন্তু আমাদের র ম্যাটেরিয়ালগুলি আমদানি করতে হচ্ছে, মেশিনারিজ আমাদের আমদানি করতে হচ্ছে।
হুম।
ও পুরোদস্তুর আমরা টোটালি আপনার আসলে আমদানি নির্ভর একটা কান্ট্রি। এবং এখানে আমাদের যে ওয়েজ আর্নার যারা, তাদের যেই রেমিটেন্সটা এবং গার্মেন্টসের ওখানে আমরা কিন্তু ব্যাক টু ব্যাক যদি বাদ দিই, ওখানে 100 টাকা আমরা রপ্তানি করলে ওখানে আমরা হয়তো 15 টাকা, $15 আমরা পাই। এই দুইটা খাতেই কিন্তু আসলে গত কমাসে আপনার আমাদের কিন্তু একটু স্লো যাচ্ছে। স্লো যাচ্ছে এটা কারণ হচ্ছে যে আপনার যে উন্নত বিশ্বে সেখানেও কিন্তু অর্থনৈতিক মন্দা যাচ্ছে এবং তাদেরও কিন্তু মুদ্রাস্ফীতির অবস্থা খুবই খারাপ। আপনার ইউএসের কথা বলেন, ইউকের কথা বলেন, অস্ট্রেলিয়ার কথা বলেন, এরকম উন্নত দেশগুলি কিন্তু তারা আসলে মুদ্রাস্ফীতির একটা চ্যালেঞ্জ ফেস করছে এবং সেই ক্ষেত্রে তাদের ক্রয় ক্ষমতা কিন্তু কমে গেছে।
ফেস করছে তারা,
এখন আমাদের যে গার্মেন্টসগুলি আমরা যেগুলি রপ্তানি করি, ওগুলি কিন্তু তাদের ওখানে এই যারা গ্রাহক তারা কিন্তু এখন কম পরিমাণে কিনছেন, যার জন্য আমাদের ডেলিভারি যে সাপ্লাই চেইনটা একটু স্লো হয়ে গেছে এবং আমাদের এর কারণে আমাদের এই যে যেটা আপনার হলো ডলার ইনফ্লো, এটা কমে গেছে।
ব্যাহত হচ্ছে। জি।
এতে করে যেটা হলো যে সেটা হলো যে আমাদের এখন যে আমদানি যে ঋণপত্র এলসি, আমরা এলসি খোলার ক্ষেত্রে অত্যন্ত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি।
হুম।
যেটা এলসি হলো letter of credit. Letter of credit মানে আপনি আজকে একটা লেটার অফ ক্রেডিট কাউকে দেবেন, সেই প্রোডাক্ট পাঠাবে, তারপরে আপনি পণ্য বুঝে পেয়ে তারপরে তার মূল্যটা পরিশোধ করবেন। কিন্তু আমাদের হয়ে গেছে এখন উল্টা, এখানে আর লেটার অফ ক্রেডিট নেই, এখন লেটার অফ অ্যাডভান্স হয়ে গেছে এটা। হ্যাঁ, এখন এলসি না বলে আমরা এল এ বলতে পারি, লেটার অফ অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা।
সেটা হলো যে আমরা অ্যাডভান্স এলসির পুরো টাকাটা জমা দিয়ে, তাও কোনো কোনো ব্যাংকে এটা আমাদেরকে, যেহেতু ডলারের রেটটা উঠানামা করছে, আমাদের কোনো কোনো ব্যাংকে এই বর্তমান যে রেট তার থেকেও বেশি রেটে আমাদেরকে টাকাটা অ্যাডভান্স জমা দিয়ে তারপরে এলসি খোলা, সেটারও নিশ্চয়তা নাই।
জি, দিয়ে দিতে হচ্ছে। এটার পরিবর্তন হওয়ার কি কোনো সম্ভাবনা আছে যে এলসি খোলার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো আপনারা ফেস করছেন?
এটার পরিবর্তন আসলে খুব সহসায় আমরা কোনো সম্ভাবনা দেখছি না, যদি কোনো মিরাকেল না ঘটে। হ্যাঁ, বাংলাদেশে যদি কিছু এই মুহূর্তে কিছু গ্র্যান্ট আসে যেটা ফরেন কারেন্সিতে, বা আমাদের যদি কোনো ফরেন কারেন্সিতে কোনো লোন বাংলাদেশ সরকার এখন নিতে পারে, কিংবা যেসব কান্ট্রির সাথে লোকাল কারেন্সিতে আপনার লেনদেনের কথা বলা হচ্ছে সেখান থেকে ওই কান্ট্রির কিছু লোকাল কারেন্সি আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে আনতে হবে, তাহলে পরে হয়তোবা আমরা এই এলসির যে জটিলতা এটা থেকে আমরা বেরোতে পারবো।
হুম। ঝামেলাটা, জি।
আপনার মূল প্রশ্নটাতে আমি আসি, এই ডলারের অপ্রতুলতার কারণে আমাদের এখন যে ডলারের প্রাইসটা এখন বাজারে মোটামুটি 110 থেকে 118 টাকা আপনি বলতে পারেন যে ডলারের লেনদেনটা হচ্ছে 110 গভর্নমেন্ট রেট, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটা বিভিন্নভাবে এটা আপনার ভেরি করছে। এবং এতে করে আমাদের যে ইনপুটস, এটা ইন্ডাস্ট্রিয়াল র ম্যাটেরিয়াল হোক কিংবা আমাদের যেগুলি আমরা ডিরেক্ট কনজামশন করি যেসব ইম্পোর্ট ম্যাটেরিয়াল আছে যেটা ইম্পোর্টের মাধ্যমে আমরা করছি, সেগুলিরও কিন্তু প্রাইসটা কয়েক গুণ বেড়ে গেছে। এবং এতে করে আপনি বাজার থেকে ধরুন একজন, আপনি যে কৃষি অর্থনীতির কথা বলছেন, একজন কৃষক যখন এখন আগে একটা ট্রাক্টর যখন সে কিনতো সেটার দাম ছিল 10 লক্ষ টাকা হইতে 11 লক্ষ টাকা, সেই ট্রাক্টরের দাম এখন হয়ে গেছে 15 থেকে 16 লক্ষ টাকা। এবং এটা এই একমাত্র ডলারের রেটটা ইনক্রিজ হওয়ার কারণে, কারণ ডলারের রেট ছিল 85 টাকা, এখন এটা হয়ে গেছে আপনার 115 টাকা, 10 টাকা, 12 টাকা, যে যেমনভাবে এটা ইয়ে করতে পারছে। তো এখন এই যে মূল্যটা বাড়লো, এতে করে যিনি জমি চাষ করছেন ওই ট্রাক্টরটা কিনে, উনি কিন্তু চাষের রেটটা বাড়িয়ে দিবেন, কিংবা যিনি কম্বাইন হারভেস্টার চালাচ্ছেন উনি হারভেস্টারের যে হারভেস্টিং ফিটা বাড়ায় দিবেন। এতে করে আলটিমেটলি এটা আমাদের যে ধান উৎপাদন করছি, গম উৎপাদন করছি বা যেই শস্য আমরা উৎপাদন করছি ওটার মূল্যের উপরে যায় পড়বে।
উৎপাদন করছে। জি
এবং এটার কারণে কিন্তু এখানে আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হলো আমাদের যে ওয়ার্কার আছে যারা এই যে আপনার আমরা যেই প্রাইভেট কোম্পানিতে যে লোকগুলিকে নিয়ে আমরা কাজ করি, তাদেরও কিন্তু জীবন জীবিকা নির্বাহ করা খুব কঠিন হয়ে গেছে, কারণ তাদেরও খরচটা বেড়ে গেছে। তো টোটাল ওভারঅল আপনার যে কৃষি অর্থনীতিতে এটার কিন্তু একটা ব্যাপক চাপ পড়েছে এবং এটা আমরা অনেক বড় ধরনের চ্যালেঞ্জে আছি এই বিষয়টাকে নিয়ে।
জি জি জি, আপনি যে বলছিলেন যে প্রত্যেকটা মেশিনারিজের দামও যদি বেড়ে যায় কৃষিক্ষেত্রে, সেক্ষেত্রে তো যারা চাষ করছেন তাদেরও তো একটা মজুরি বৃদ্ধির একটা ব্যাপার থাকে। আমরা এই বিষয়টির উপর আরেকটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন, একটা ছোট্ট বিরতির সময় হয়েছে। দর্শক, আমরা হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে আছি, একটা ছোট্ট বিরতির পর আবার ফিরে আসছি, সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না। দর্শক, বিরতির পর ফিরে এসে আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে। আমরা আজকে কথা বলছিলাম এই যে বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট বা অর্থনৈতিক অবস্থা, সেই অবস্থাতে আসলে কৃষি অর্থনীতির কি অবস্থা, এর গতি প্রকৃতি নিয়ে আমরা আজকে কথা বলছিলাম। স্যার, আপনি বলছিলেন জ্বালানির মূল্য বৃদ্ধি পেয়েছে, এই বিষয়টা নিয়ে আপনি বলছিলেন, এবং এই যে জ্বালানির মূল্য বৃদ্ধি পাচ্ছে, এটা আসলে কৃষি অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলছে?
জি, ধন্যবাদ। জ্বালানির মূল্যটা আসলে আমাদের তো বেড়েছে আগেই। জ্বালানির মূল্যটা আপনার যেটা আমাদের আগে প্রায় কত 15-20% বা অনেক ক্ষেত্রে আরও বেশি বেড়েছে।
হুম
তো এখানে দেখুন, কৃষি অর্থনীতিতে আমরা কৃষি যান্ত্রিকীকরণ করেছি। তো যান্ত্রিকীকরণে যেহেতু আমাদের এখানে যন্ত্র চলছে সব, প্রত্যেকটা যন্ত্রই আপনার ডিজেল চালিত, ডিজেল বা কোনো কোনো ক্ষেত্রে আপনার কিছু আছে অন্য জ্বালানিতে, বাট মোস্টলি ডিজেল চালিত। এই ডিজেলের মূল্যটা যখন বাড়লো তখন আমাদের এই যন্ত্রগুলির পরিচালনা ব্যয় বেড়ে গেল এবং এতে করে আমাদের যে চাষাবাদ কিংবা আপনার ধরুন ওখানে কম্বাইন্ড হারভেস্টার হারভেস্টিং, এখন আমরা রাইস ট্রান্সপ্লান্টার চালু করছি, এই রাইস ট্রান্সপ্লান্টারের ট্রান্সপ্লান্টিং, তো প্রত্যেকটা ক্ষেত্রেই শ্যালো টিউবওয়েল ইউজ হচ্ছে, কিংবা আরও অন্য অন্য যেসব কৃষি যন্ত্রপাতি যেগুলি জ্বালানি নির্ভর, এখানে যেহেতু এই খরচটা বেড়ে গেছে, প্লাস হচ্ছে আপনার কৃষি পণ্য যে প্রসেসিং যেটা, ওখানেও কিন্তু জ্বালানির কিছু কাজ আছে।
হুম আচ্ছা,
তো এই যে আমাদের যেই আপনার ডিজেলের যেই কস্টটা বেড়ে যাওয়ার কারণে কৃষি অর্থনীতিতে কিন্তু এটার জন্য কোনো রকম অ্যাডজাস্টমেন্ট করা হয় নাই। মানে কৃষক পর্যায়ে যে এটার জন্য জ্বালানির তারা কৃষকরা কোনো কার্ডের মাধ্যমে বা কোনোভাবে তারা জ্বালানিটা কম মূল্যে উঠাতে পারবে বা কিছু, এরকম কোনো কিছু কিন্তু হয় নাই। তো যেহেতু এটা এরকম কোনো অ্যাডজাস্টমেন্ট করা হয় নাই, এটার যে ইফেক্টটা এটা কিন্তু সরাসরি পণ্যের উপরে পড়েছে। এবং এক্ষেত্রে আপনি যেটা দেখছেন যে বাজারে বিভিন্ন পণ্যের মূল্যের মধ্যে যে একটা ঊর্ধ্বগতি, এটাও কিন্তু তার একটা কারণ। আমাদের যদিও আরো অনেক কারণ আছে, কিন্তু এটা একটা কারণ আছে যে এটা একটা মেজর কারণ যে আপনার এই জ্বালানির মূল্যটা বেড়ে গেছে।
এটা একটা আমরা মেজর কারণ বলতে পারি।
ইভেন আপনার ইলেকট্রিসিটির মূল্য বেড়েছে, গ্যাসের মূল্য বেড়েছে, সবগুলি মূল্যই কিন্তু আসলে আমাদের
আসলে এই ব্যাপারগুলো আসলে অর্থনীতির প্রত্যেকটা সেক্টরেই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
এটা সোর্স, এটা সোর্স।
জি হ্যাঁ,
আপনি র ম্যাটেরিয়াল তৈরি করেন বা ফিনিশ গুডস তৈরি করেন, আপনি কৃষি করেন, প্রসেসিং করেন, সব জায়গায় কিন্তু এটার ইফেক্ট পড়ে।
যাই আমি করি না কেন।
তো সেই জন্য আসলে কিন্তু আগে আমরা যেটা দেখেছি যে সরকার এখানে যে ভর্তুকির সিস্টেমটা রাখতো, এটার কারণটাই কিন্তু ছিল এটা।
হুম
তো এখন আমাদের যদি যে কোনো কারণে হোক হয়তোবা এটার আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধি বা এই সব কিছুর কারণে সরকার হয়তো এটা অ্যাডজাস্ট করতে পারে নাই, কিন্তু আমাদের যে এই ইয়ের উপরে, আমাদের যে নিত্যনৈমিত্তিক যে দ্রব্যমূল্য, দ্রব্যের উপরে কিন্তু এটার একটা প্রভাব পড়েছে।
হুম জি আচ্ছা, আপনি বলছিলেন যে কৃষি উপকরণের দাম বৃদ্ধি পাওয়ার বিষয়টি, বিরতিতে যাওয়ার আগে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, কৃষি উপকরণের দাম যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে তো একজন কৃষক যখন উৎপাদন করে তারও তো কস্টিংটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে আবার সরকারেরও একটা চাপ থাকে। আমি যদি আলু, পেঁয়াজ বা অন্যান্য সবজির কথাই যদি আমি বলি, তাদেরও একটা, সরকারেরও কিন্তু একটা বেঁধে দেওয়া দাম থাকে। তো এই ক্ষেত্রে আসলে সমন্বয়টা কিভাবে হয়? কৃষকও তো একরকমের চাপে থাকে, সরকারের একটা বেঁধে দেওয়া দাম, আবার তার তো খরচটাও বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিভাবে?
দেখুন, এই পর্বটা আসলে দেখার সুযোগ আমাদের কারোই হয় না। এই পর্বটা কে কিভাবে চাপটা নিচ্ছে, এই যে আপনার ধরুন আমার কাছে যেই ক্যাপিটাল আছে, একজন কৃষক কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ক্যাপিটাল দিয়েই কিন্তু তার জমি চাষ করতে হয়।
আচ্ছা, হুম।
সে কিন্তু আপনার যে খুব সহজলভ্য লোন পেয়ে যায় বা ধার দেনা পাওয়া, এটা অনেক ক্ষেত্রেই দুরূহ হয়।
চাষ করছে।
তো সেক্ষেত্রে কৃষকরা কি করে, অনেক সময় জমি চাষ করে, অনেক সময় সেটা করে না। তো এই ক্ষেত্রে সরকার যদিও এখানে আপনার অনেক ক্ষেত্রে ভর্তুকি বা বিভিন্ন ধরনের সুবিধা দিচ্ছে, বাট এটা বাংলাদেশের মতো দেশে আপনার যেহেতু আমরা এখনও কিন্তু কৃষিতে আমাদের অনেক বড় ধরনের একটা নির্ভরশীলতা, এবং আপনি জানেন যে বাংলাদেশ গত কয় বছরে আমরা কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো এই খাদ্য স্বয়ংসম্পূর্ণতার জায়গাটাতে আমাদের কিন্তু এই কৃষি উপকরণগুলি যেন কৃষক পর্যায়ে খুব সহজলভ্য হয় এবং কৃষক পর্যায়ে এটার একটা নির্দিষ্ট টার্গেট প্রাইস ইমপ্লিমেন্ট করা যায়। হ্যাঁ, কৃষক আপনার সার, বীজ, কীটনাশক, দেন চাষটা কত কি মূল্যে করলো, এটার কিন্তু আসলে দেখার কোনো সুযোগ আসলে নাই এবং দেখার কোনো অথরিটিও নাই এখানে। যে এখানে কৃষকরা একটা কমফোর্ট দেওয়া, এই জায়গাটাতে কিন্তু আমার মনে হয় কাজ করার অনেক সুযোগ আছে। এখানে চাপটা আলটিমেটলি যে যেভাবে নিচ্ছে সেভাবেই নিচ্ছে, এটা আপনি আসলে ডিফাইন করাটা খুব কষ্টকর, বাট সবাই চাপ নিচ্ছে, এটা ট্রু যে সবাইকে এই চাপটা নিতে হচ্ছে।
জি, এবার একটু কৃষি যান্ত্রিকীকরণ নিয়ে কথা বলবো। কৃষি ক্ষেত্রে তো এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে বা বর্তমানে চলছে। আপনারা তো কৃষি যান্ত্রিকীকরণ নিয়ে কাজ করছেন, গ্রাহক পর্যায়ে আসলে মেশিন বিক্রির কি অবস্থা?
যে 2020 সাল থেকে সরকার এই যে আপনার একটা ভর্তুকি, যেটা আপনার সাবসিডির প্রকল্পের আওতায় 3020 কোটি টাকার যে প্রকল্পের আওতায় আপনার এই কম্বাইন্ড হারভেস্টার, রাইস ট্রান্সপ্লান্টার সহ আরও অনেকগুলি আপনার এই কৃষি যন্ত্রপাতি কৃষকদের মধ্যে ভর্তুকির মাধ্যমে দিচ্ছে।
হুম।
তো এই প্রকল্পটা অলরেডি আপনার এই প্রকল্পের আওতায় প্রায় 8,000, 8,500 কম্বাইন্ড হারভেস্টার, যেই কম্বাইন্ড হারভেস্টারগুলি আপনার 30 লক্ষ টাকা থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত দাম, সেখানে গভর্নমেন্ট 50 to 70% বিভিন্ন এলাকা ভেদে এই ভর্তুকিটা দিয়ে আসছে।
হুম। হুম। হুম।
তো বর্তমানে এটার গতিটা কিন্তু খুব স্লো এবং বর্তমানে যারা এই মেশিনগুলি আপনার সাবসিডির মাধ্যমে দেওয়া শুরু করেছিল এবং তাদের একটা যে সক্ষমতার জায়গা, তারা যে ক্যাপাসিটি বিল্ডিং করেছে, সেই তুলনায় কিন্তু সরকারের যেই সাবসিডি এই প্রকল্পটা কিন্তু এখন একটু স্লো হয়ে গেছে।
হুম।
এবং এর ফলে যেটা হয়েছে যে এই কোম্পানিগুলি যারা এই ক্যাপাসিটি বিল্ডিং করেছে, যে আপনার এই যে মেকানাইজেশন সার্ভিস দেওয়া, এই মেশিনগুলি মাঠে দেওয়া, মেশিনগুলি আফটার সেল সার্ভিস দেওয়া এবং কৃষককে ট্রেনিং দেওয়া, তারপরে এই টেকনোলজি সম্পর্কে টোটাল যে কাজটা, এই কাজটা করার জন্য ক্যাপাসিটি যারা বিল্ডিং করেছে তারা কিন্তু এখন একটা সমস্যা আছে।
হুম। হুম।
এখানে একটা জিনিস বলা ভালো যে আপনি যখন কোনো প্রোডাক্টের সাবসিডি দেবেন তখন কিন্তু কেউ আর এটা সাবসিডি ছাড়া ক্রয় করে না।
যখন আপনি সাবসিডি বন্ধ করে দিবেন তখন কিনবে, তখন লোকেরা আবার কিন্তু নিজের মতো করে সেটা আবার ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা আছে তারাও মেশিনগুলি তখন ওইভাবে বিক্রি করতে পারে। কিন্তু এখন অবস্থাটা যেটা হয়েছে যে সরকারের সাবসিডি যেমন অপ্রতুল, আবার কেউ নিজেরাও মেশিন কিনছে না। তো যার জন্য আপনার এই যান্ত্রিকরণে এখন একটা স্ট্যাগনেন্ট অবস্থা আছে, একটা স্থির একটা অবস্থা আছে। এই ক্ষেত্রে আমি মনে করি যে গভর্নমেন্ট, যদিও এই আমি যতটুকু জানি যে গভর্নমেন্ট এটা নিয়ে কাজ করছে, এই যে প্রকল্পটা যেটা আছে এই প্রকল্পটাকে এনহ্যান্স করে এটাকে রিঅ্যাডজাস্টমেন্ট করে ফুল প্লেজে চালু করা, মানে সরকারের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবশ্যই সরকারকে এই যে আপনার সাবসিডি প্রকল্প যান্ত্রিকরণের এটা চালাতে হবে, তারপরে প্রাইভেট সেক্টর এটাকে আগিয়ে নিয়ে যাবে।
হুম হুম
তো এইখানে আমাদের কম্বাইন হারভেস্টারের যেই কাজটা এটা অনেক দূর হয়েছে, কিন্তু এখানে মূল কাজটা কিন্তু রাইস ট্রান্সপ্লান্টিং, যে ধানটাকে মেশিন দিয়ে লাগানো।
আচ্ছা।
যদি আপনি ধানটা মেশিন দিয়ে লাগাতে পারেন তাহলে হবে যেটা একটা মাঠে একসাথে ধান লাগানো হয়ে গেল, তারপরে একসাথে সবাই ধানগুলি কেটে ফেলবে। তাহলে পরে একটা মেশিন যখন একটা মাঠে ঢুকবে তখন একসাথে সে অনেক কাজ পাবে। আর এই এখন রাইস ট্রান্সপ্লান্টিংটা কিন্তু আমাদের একটু স্লো হয়ে গেছে, কারণ গভর্নমেন্টের যে ভর্তুকি প্রকল্প, এই ভর্তুকিটা স্লো হওয়ার কারণে।
হুম
কারণ এখন সেপ্টেম্বর মাস, এখনও আমরা কিন্তু কৃষকদের কাছে মেশিন দিতে পারিনি। তো আপনার অক্টোবর মাসে কিন্তু সিজন শুরু হয়ে যাবে।
হুম
সো মেশিনগুলি কৃষকের হাতে যাওয়ার পরে কৃষক আবার এটাকে আপনার একটু চালনা শিখবে, একটু সে মাঠ ধরবে, কোন কৃষকের কোন মাঠে কাজ করবে, এগুলো ঠিক করা।
যত তাড়াতাড়ি সম্ভব কৃষকের হাতে
তো এই তারপরে আপনার আবার যন্ত্রগুলি পাওয়ার ক্ষেত্রেও তাদের অনেক ধরনের কাঠখড় পোড়াতে হয়, যেমন কৃষি অফিসে যোগাযোগ করা, কোম্পানির সাথে যোগাযোগ করা, মেশিন সিলেক্ট করা।
গুছিয়ে নেয়ার যে ব্যাপারটা,
তো এই অনেকগুলি কাজ কিন্তু এখানে কৃষকের আছে। তো আমি মনে করি এই যান্ত্রিকরণের ক্ষেত্রে সরকারের আরও মনোযোগ দেওয়া উচিত এবং যে প্রকল্প কাজ করছে তাদের এই যে প্রকল্পের যে মেশিন ডিস্ট্রিবিউশনের যে সময়, এটার ব্যাপারে মনে হয় আরও বেশি আপনার যত্নবান হওয়া দরকার আছে বলে আমি মনে করি।
কাজ যত্নবান হওয়া উচিত। জি স্যার, আমাদের সময় একদমই সংক্ষিপ্ত, ছোট্ট করে আমরা একটু জানতে চাইবো যে কৃষির উন্নয়নে আবেদন গ্রুপ কিভাবে আসলে কাজ করছে এবং আবেদন গ্রুপের এগিয়ে চলা সম্পর্কে আমাদের একটু ছোট্ট করে জানাবেন।
দেখেন, আবেদিন গ্রুপ এটা আসলে গ্রুপ কিউএ, কাজী আবেদিন গ্রুপ, উনি একজন এগ্রিকালচারিস্ট, 1953-তে গ্রাজুয়েট করা।
জি।
তো উনি বাংলাদেশে 1965 সালে এই কৃষি যে আপনার ধরুন বিভিন্ন ইনপুটস নিয়ে কাজ শুরু করেছেন।
হুম
তো বর্তমানে আবেদিন গ্রুপ আসলে এখানে আপনার আমাদের যেমন পেস্টিসাইডস, যেটা আপনার কৃষি কীটনাশক বিজনেস আমরা করছি, আমরা সিডের সাপোর্ট দিচ্ছি, হাইব্রিড সিড প্রোডাকশন এবং প্রসেসিং সেন্টার আমাদের আছে।
জি।
দেন আমরা যান্ত্রিকরণের সাপোর্ট দিচ্ছি। আমাদের কান্ট্রি ওয়াইড আপনার সারা দেশে আমরা এই বিজনেস নেটওয়ার্ক, সার্ভিস নেটওয়ার্কের মাধ্যমে আমরা কৃষকদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। তো আমাদের একটা অঙ্গীকার হলো যেখানে আপনার ইভেন আমরা যন্ত্রপাতি স্থানীয়ভাবে কিভাবে তৈরি করা যায়, সংযোজন করা যায়, সেই প্রকল্প আমরা ইতিমধ্যে সরকারের পিপিপি প্রজেক্টের মাধ্যমে আমরা অলরেডি আবেদন করেছি এবং আমরা চেষ্টা করছি যে সরকারের সাথে কিভাবে এখানে একটা ক্লোজ কানেকশানে রেখে আমরা কৃষির উন্নতি করতে পারি, কৃষিকে কিভাবে সমৃদ্ধ করা যায়, এটার চেষ্টা আমরা আবেদিন গ্রুপ প্রতিনিয়ত করে যাচ্ছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যুক্ত হয়ে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনার মূল্যবান পরামর্শ আমাদের যারা কৃষক ভাই আছেন বা আপনি সামগ্রিক যে অর্থনীতির, কৃষি অর্থনীতির যে অবস্থা সেটা নিয়ে আলোচনা করছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং এটিএন নিউজের সকল দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা আজকে কথা বলছিলাম এই যে এখন বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটে আসলে কৃষি অর্থনীতির কি অবস্থা বা গতি প্রকৃতি। আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য ছিলেন Mohammad Amir Hossain, FCA, chief executive officer, Abedin equipment limited. আজকের মতো হ্যাপেনিং পয়েন্টের আয়োজন এ পর্যন্তই। আগামী পর্বে আবারও সমসাময়িক কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত থাকুন এটিএন নিউজের সঙ্গে।